আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের বিজ্ঞান বিষয়ের একাদশ অধ্যায় পারস্পরিক পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা, এই অধ্যায়টা নিয়ে আমাদের আজকের আলোচনা। তো আমরা লাইন বাই লাইন পড়ে পড়ে ব্যাখ্যা করবো তোমাদেরকে, আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমাদের চারপাশে প্রতিটি মুহূর্তেই নানা রকম পরিবর্তন ঘটছে। তুমি যদি আজকে একটা লোহা রেখে দাও, দেখবে যে দশ পনেরো দিন পরে পানি এবং মাটি লেগে এখানে কি জং ধরেছে। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে কি বলি? জং। তবে শুদ্ধ ভাষায় এটাকে বলে মরীচিকা, মরিচা। কি বলে? মরিচা। এদের কোনোটি আমাদের জীবনে জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয়, আবার কোনোটি হয়তো নানাবিধ ক্ষতির কারণও হইতে পারে। এর মধ্যে কোনোটা অনেক দরকারি আমাদের জন্য এবং কিছু ক্ষতিকারকও হইতে পারে। প্রকৃতিতে ঘটা এই সকল নানা ঘটনা বিভিন্ন পদার্থের ভৌত, ভৌত মানে বাহ্যিক, ভৌত মানে কি বাহ্যিকভাবে যে পরিবর্তন বাহির থেকে, যেমন লোহার যে মরিচা পড়া, এটা হচ্ছে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক ধর্মের পরিবর্তন হয়। এবং কারো কারো দেখা যায় কি যে রাসায়নিক পরিবর্তন ঘটে যায়, কেমিক্যাল অর্থাৎ গঠনগত দিক থেকে পরিবর্তন হয়, যেটা অভ্যন্তরীণ ইন্টারনাল। তো এই হলো একটা দিক। তো এখন আসো আমরা এখন আলোচনা করব গলন নিয়ে এবং স্ফুটন নিয়ে। এখানে দেখো যে গলনে পার্ট এক, এখানে বলা হচ্ছে যে বরফ গলে, এখানে একটা পরীক্ষার কথা বলছে যে এখানে দেখো কি বলছে যে একটি ছোট পাত্রে কিছু বরফের টুকরা রেখে কিছুক্ষণ অপেক্ষা করো। একটা ছোট পাত্রের মধ্যে কিছু বরফের টুকরা রেখে কিছুক্ষণ কি করতে হবে? অপেক্ষা করতে হবে। তো এখানে কি ঘটতেছে? তো বরফ ধীরে ধীরে গলে পানিতে পরিণত হয়। বরফগুলো ধীরে ধীরে গলে কি হয়? পানিতে পরিণত হয়। আচ্ছা বলো তো যে পানি এবং বরফ কি একই পদার্থ না ভিন্ন পদার্থ? তুমি কিন্তু একটা কোশ্চিন ছেড়ে দিলাম তোমার কাছে, যে পানি এবং বরফ কি একই রকম পদার্থ না ভিন্ন পদার্থ? একই রকম পদার্থ, কারণ বরফটা গলে কি পানি হয়। পানি ও বরফ হচ্ছে একই পদার্থ, এই যে বলছে। এরা ভিন্ন ভিন্ন পদার্থ নয়, এদের অবস্থা শুধু ভিন্ন। অর্থাৎ এদের বরফ একটা অবস্থার নাম, পানি আরেকটা অবস্থার নাম, হ্যাঁ? এবং এটি আবার কি হয়, এই যে গলে পানিতে পরিণত হয়, তরল অবস্থায় থাকে। আবার এটি আবার কিন্তু কখনো কখনো কঠিন অবস্থায় পাওয়া যায় এবং এটিকে আবার তাপ দিলে একসময় ফুটে বাষ্পে পরিণত হয়ে যাবে, পানিতে পরিণত হয়ে বাতাসে পরিণত হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে। তো বরফ এবং পানি এটা একই পদার্থ, এই বিষয়টা কিন্তু আমরা ক্লিয়ার হলাম। এবার আসো যে বরফ গলে পানি হওয়ার এই যে পরিবর্তন, যেখানে শুধু অবস্থার পরিবর্তন হয়েছে কিন্তু পদার্থের উপাদানের কোনো পরিবর্তন হয়নি, তাকে ভৌত পরিবর্তন বলা হয়। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি যে পরিবর্তনে শুধু পদার্থের শুধু অবস্থার পরিবর্তন হয়, তাহলে যে যে পরিবর্তনে হ্যাঁ শুধু অবস্থার পরিবর্তন হয় কিন্তু পদার্থের উপাদানে কোনো পরিবর্তন হয় না, তাকে কি বলে?
ভৌত পরিবর্তন বলে। মানে পদার্থটা সেম সেম, পানিও যা পদা যে কোনো যেগুলো দিয়ে গঠিত, যেমন পানি হচ্ছে হাইড্রোজেন আর অক্সিজেন, এটা হচ্ছে পানির সংকেত। তাহলে বরফ কি? বরফও এইচ টু ও, সেম জিনিস দিয়ে তৈরি দুইটা জিনিস, কিন্তু একটা হইতেছে কঠিন ধরনের শক্ত, একটা তরল। জিনিস সেম কিন্তু দেখতে ভিন্নতা। তাহলে বোঝা গেছে? তাহলে যেখানে শুধু অবস্থাটার পরিবর্তন হয়, কঠিন অবস্থা তরল, পদার্থের তিনটে অবস্থা কঠিন, তরল, বায়বীয়। যদি দেখা যায় যে অবস্থার পরিবর্তন হচ্ছে কিন্তু তাদের গঠনগত পরিবর্তন হয় নাই, তাদের মধ্যে যে উপাদানগুলো দিয়ে আগে তৈরি সেটা পরিবর্তন হয় নাই, তার মানে এটাকে বলে ভৌত পরিবর্তন। কি পরিবর্তন? ভৌত পরিবর্তন বলতে হবে। আচ্ছা, বুঝতে সমস্যা আছে কোনো? এরপরে আসো। তো পানিতে তাপ দিলে কি হয়? পানির তাপমাত্রা বাড়তে থাকে এবং এক পর্যায়ে পানিটা ফুটতে থাকে। তাহলে পানির স্ফুটন কি ভৌত পরিবর্তন? অর্থাৎ স্ফুটন মানে কি? ফুটতে থাকা। তো হ্যাঁ, অবশ্যই এটি একটি ভৌত পরিবর্তন, কারণ এর ফলে পানি তরল অবস্থা থেকে বাষ্পীয় বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। তো এটি নতুন কোনো পদার্থ নয়। তাহলে পানিটাকে, বরফটাকে তাপ দিলে ধীরে ধীরে গলে পানিতে পরিণত হবে, পানিটাকে তাপ দিলে ধীরে ধীরে বাষ্পে পরিণত হবে। এই তিনটাই হচ্ছে কি ভৌত পরিবর্তন। তাহলে এই যে দেখো, হুম, তাহলে প্রথমত হচ্ছে বরফ, বরফ থেকে হচ্ছে কি পানি হচ্ছে, পানি থেকে হচ্ছে কি বাষ্প। তাহলে এই প্রত্যেকটাই কি ভৌত পরিবর্তন। কি পরিবর্তন? ভৌত পরিবর্তন। তাহলে এগুলাতে শুধু রূপের পরিবর্তন হয়, কিন্তু তাদের কি গাঠনিক পরিবর্তন হয় না। আচ্ছা, তাহলে এরপর এখন আসো যে আবার একটি বড় কাগজ, আবার একটি বড় কাগজ কেটে যদি আমরা কয়েকটি ছোট ছোট, হ্যাঁ, যদি আমরা কয়েকটি ছোট ছোট টুকরায় পরিণত করি, তাহলে এই পরিবর্তন কি ভৌত পরিবর্তন বলবো? হ্যাঁ, এটিকে আমরা ভৌত পরিবর্তন বলবো। ঠিক আছে? এটা বড় কাগজ কেটে ছোট ছোট টুকরা করছে, এটা কি রূপের পরিবর্তন হয়েছে, কিন্তু এটা কি গঠনগত পরিবর্তন হয়েছে? আচ্ছা, তো কারণ এর ফলে কাগজের আকার শুধু ছোট হয়েছে, কিন্তু এটি একই পদার্থই রয়ে গেছে এবং এর ধর্মের কোনো পরিবর্তন হয়নি। এর ধর্মের কি হয়নি? পরিবর্তন হয়নি। তাহলে যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থা বা আকারের আকৃতির পরিবর্তন ঘটে, কিন্তু পদার্থের উপাদানের কোনো পরিবর্তন হয় না, তাদেরকে ভৌত পরিবর্তন বলা হয়। তাহলে আমরা একটু স্পষ্ট করলাম, যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থার বা আকার আকৃতির পরিবর্তন ঘটে কিন্তু উপাদানের পরিবর্তন ঘটে না, তাদেরকেই ভৌত পরিবর্তন বলে। অর্থাৎ বাহ্যিক পরিবর্তন হয়, প্রকৃতপক্ষে তাদের রাসায়নিক পরিবর্তন হয় না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বুঝলাম কিনা যে গলন এবং স্ফুটনটা কি? গলনটা কি? যখন কোনো একটি পদার্থ তাপ প্রয়োগের ফলে গলতে শুরু করে, এটাকে গলন বলে, এবং যখন হচ্ছে সেই পদার্থ তরল থেকে তাপ প্রয়োগের ফলে আবার ফুটতে শুরু করে, তখন সেটাকে স্ফুটন বলে। তো আমাদের গলন এবং স্ফুটনের যে সংক্ষিপ্ত আলোচনা সেটি কিন্তু আমরা শেষ করলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। চলো তাহলে আমরা দ্বিতীয় পর্বের জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিই। আসসালামু আলাইকুম।